Welcome to Das academy. আজকে আমি সতেরো নম্বর জিকের প্র্যাকটিস সেট নিয়ে চলে আসলাম। তাহলে চলো দেখি এই সেটে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? অপশনে কি কি আছে দেখি। এতে আছে ইউরিয়া, বিতে অ্যামোনিয়াম নাইট্রেট, সিতে পটাশিয়াম নাইট্রেট, ডিতে আছে অ্যামোনিয়াম ফসফেট। কোন অপশনটা হবে বলো তো? অপশন এ হবে উত্তর, ইউরিয়া। কত পার্সেন্ট থাকে নাইট্রোজেন? প্রায় ফর্টি সিক্স পার্সেন্ট। চলো পরের প্রশ্ন, পারসেক কিসের পরিমাপক একক? দেখা যাক কি কি আছে। এতে আছে দ্রুতি, বিতে ত্বরণ, সিতে আছে দৈর্ঘ্য, ডিতে আছে সময়। বলো কোন অপশনটা হবে? অপশন সি হবে উত্তর, দৈর্ঘ্য। পারসেক হলো দৈর্ঘ্য বা দূরত্ব পরিমাপের একক, যেটা মহাজাগতিক বস্তুর পরিমাপের জন্য ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, দিন ই ইলাহি ধর্মের প্রতিষ্ঠাতা কে? অপশনে দেখি কে কে আছে। এতে আছে আকবর, বিতে হুমায়ুন, সিতে আছে জাহাঙ্গীর, ডিতে আছে শাহজাহান। কোন অপশনটা হবে? অপশন এর দিকে চলে যাব, আকবর। পরের প্রশ্ন, কোন বছর প্রথম শিল্পনীতির প্রকল্প গ্রহণ করা হয়? দেখি তো কোন কোন সাল আছে। এতে আছে উনিশশো ছাপ্পান্ন, বিতে আছে উনিশশো সাতচল্লিশ, সিতে উনিশশো আটচল্লিশ, ডিতে আছে উনিশশো একান্ন। এর মধ্যে কোন অপশনটা হবে? অপশন সি হবে উত্তর, উনিশশো আটচল্লিশ। নেক্সট কি আছে দেখো, পাঁচ দাগে কি বলছে, কে বলেছিলেন সব লাল হো জায়গা? অপশনের দিকে চলে যাই, কে কে আছে। এতে আছে গুরু গোবিন্দ সিং, বিতে অজিত সিং, সিতে আছে তেগ বাহাদুর, ডিতে আছে রঞ্জিত সিং। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? অপশন ডি হবে রঞ্জিত সিং। পরের প্রশ্ন, সংবিধান প্রথমবার সংশোধন হয়েছিল কত সালে, সেটা আমাদের কাছে জানতে চাইছে। অপশনের দিকে চলে যাই, এতে আছে উনিশশো একষট্টি, বিতে উনিশশো একাত্তর, সিতে আছে উনিশশো একান্ন, ডিতে আছে উনিশশো একাশি। বলো কোন অপশনটা আমরা নেব? অপশন সি নেব উত্তর, উনিশশো একান্ন। পরের প্রশ্ন, তাঞ্জাভুর বদ্বীপ অঞ্চলে ড্যাশ বছরে তিনবার চাষ করা হয়। আচ্ছা আহ কি কি আছে দেখি। দেখো বদ্বীপ অঞ্চল মানে কিছুটা তো ধারণা করাই যাচ্ছে তাই না? তাও অপশনে কি কি আছে দেখি, গম, ধান, আখ, বাদাম। অপশন বি নেব উত্তর, ধান। পরের প্রশ্ন, শরীরের কোথায় হাইপোথ্যালামাস পাওয়া যায়? কি কি আছে দেখি। এতে ক্ষুদ্রান্ত, বিতে আছে প্যানক্রিয়াস, সিতে আছে মস্তিষ্ক, ডিতে আছে হৃদয়। এর মধ্যে অপশন সি হবে উত্তর, মস্তিষ্ক।
নয় দাগে চলে যাব, কি আছে দেখো, শান্তি স্বরূপ ভাটনগর যে ক্ষেত্রে দেওয়া হয় সেটি হলো কোন ক্ষেত্রে দেওয়া হয় সেটা জানতে চাইছে। অপশনের দিকে চলে যাব, এতে আছে শান্তি, বিতে বিজ্ঞান ও প্রযুক্তি, সিতে আছে চিকিৎসা, ডিতে আছে অর্থনীতি। কোন অপশনটা হবে এর মধ্যে? তোমরা অনেকেই জানো অপশন বি হবে বিজ্ঞান ও প্রযুক্তি। পরের প্রশ্ন, টোফু কিসের থেকে তৈরি হয়? কি কি আছে দেখি, এতে আছে কোকোয়া, বিতে আছে সয়াবিন দুধের দই, সিতে আছে দই, ডিতে আছে কফি। এর মধ্যে কোনটা হবে? অপশন বির দিকে চলে যাব আমরা, সয়াবিন দুধের দই। পরের প্রশ্ন, সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয় কত খ্রিস্টাব্দে সেটা আমাদের কাছে জানতে চাইছে। এবার কি কি আছে দেখি, এতে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, বিতে উনিশশো বাহাত্তর, সিতে আছে দু হাজার আঠেরো, ডিতে আছে দু হাজার উনিশ। এর মধ্যে কোনটা হবে? অপশন ডি হবে উত্তর দু হাজার উনিশ। ভারতবর্ষের সুন্দরবন যেটা আছে সেটা হচ্ছে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল দু হাজার উনিশে। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটেছিল? কি কি আছে দেখি, এতে তেরোই এপ্রিল উনিশশো উনিশ, বিতে আছে পনেরোই আগস্ট উনিশশো একুশ, সিতে একুশে এপ্রিল উনিশশো বাইশ, ডিতে আছে পঁচিশে সেপ্টেম্বর উনিশশো পঁচিশ। তোমরা সবাই জানো এটা, অপশন এ হবে উত্তর তেরোই এপ্রিল উনিশশো উনিশ। তেরো দাগে কি আছে দেখো, বধভূমি নিম্নলিখিত অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোন অঞ্চলের বৈশিষ্ট্য সেটা আমাদের কাছে জানতে চাইছে। আমরা আগে জানবো যে বধভূমি কি। বধভূমি মূলত একটি ক্ষয়প্রাপ্ত ভূমি যেটা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। এবার অপশনে কি কি আছে দেখি, এতে কচ্ছ উপসাগর, বিতে আছে সুন্দরবন বদ্বীপ, সিতে কঙ্কন উপকূল, ডিতে আছে চম্বল উপত্যকা। কোন অপশনটা হবে বলতো? অপশন ডি হবে উত্তর, চম্বল উপত্যকা। পরের প্রশ্ন, সমস্ত তড়িৎচুম্বকীয় তরঙ্গের সমান সমান কি সেটা জানতে চাইছে। কি কি আছে দেখি, এতে আছে কম্পাঙ্ক, বিতে বিস্তার, সিতে আছে শূন্য স্থানে তরঙ্গ দৈর্ঘ্য, ডিতে আছে শূন্য স্থানে বেগ। এর মধ্যে কোন অপশনটা হবে? অপশন ডি হবে উত্তর, শূন্য স্থানে বেগ। পরের প্রশ্ন, কোন রাজ্যে সিরকি জলপ্রপাতটি অবস্থিত? আচ্ছা, এবার দেখি অপশনে কোন কোন রাজ্যের নাম আছে। এতে আছে হিমাচল প্রদেশ, বিতে অরুণাচল প্রদেশ, সিতে আছে মধ্যপ্রদেশ, ডিতে আছে অন্ধ্রপ্রদেশ। এর মধ্যে অপশন বি হবে উত্তর, অরুণাচল প্রদেশ। পরের প্রশ্ন ষোলো দাগে কি বলছে, সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেছেন? আচ্ছা, এটা তো আমরা সবাই জানি, তবুও অপশনে কে কে আছে একবার দেখি। এতে আছে চন্দ্রগুপ্ত, বিতে কনিষ্ক, সিতে আছে হর্ষ, ডিতে আছে অশোক। সোজা অপশন ডির দিকে চলে যাব, কিচ্ছু বলার নেই, সম্রাট অশোক।